আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, আমি অনেক দুঃখিত। তো আজকে আমি তোমাদের সাথে একটি নতুন ডিজাইন শেয়ার করব, সেটা হচ্ছে আমি ব্যবসার কাজের জন্য ও কিভাবে জামার ডিজাইন করতে হয়। তো এর যে গোলাপি কালার জামাটা দেখছো, এটা আমি কিন্তু এর আগের ভিডিওতে কিভাবে আমি ব্যবসার কাজের জন্য ফ্রি সাইজের কাটিং করেছি ওইটা দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এর চেয়েও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর প্লেলিস্ট দেওয়া থাকবে হাতের কাজের জামার ডিজাইন, এটা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারবা তোমরা। তো চলো আমি এবার ভিডিওটি শেয়ার করতেছি তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদের সাথে এটা টিউটোরিয়াল শেয়ার করব, তোমরা যদি চাও আমি এটা কিভাবে আঁকাইছি তো এটা শেয়ার করার জন্য তো আমাদের কমেন্টে বললো। তো এখন আমি এখানে মাছের কাটার মতো একটা ফুল করব। তো আমি দেখো আমি এখানে প্রথমে সোজা করে ডাল ফোঁড় দিয়ে দিচ্ছি, এটাকে ডাল ফোঁড় স্টিচ বলে অথবা ব্যাক স্টিচও বলে। তো আমার এটা আজকে এই ভিডিওতে আমি সেলাই টিউটোরিয়াল দেখাবো। তো তোমরা যদি চাও এই জামার পুরো লুকটা কেমন হবে তো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে বইলো, আমি এটার পরের ভিডিওতে এটার পুরো লুকটা শেয়ার করব। তো এটা হচ্ছে জামা, আমি এই জামার সাথে হাতা দিব আর হচ্ছে ফিটের ব্যাক সাইডও কিন্তু ডিজাইন হবে। তো আমি দেখো এটা আমি কিভাবে করছি, তো আমি তো বোঝাতে পারছি না, তোমরা ভিডিও দেখে বুঝে নিও। সেলাই টিউটোরিয়াল কি বোঝানো দরকার, আমি সেলার দেখাই দিচ্ছি, তোমরা এখান থেকে ইনশাল্লাহ বুঝে নিতে পারবা। তো এটার কিন্তু কাটিং আমি ভিডিওতে শেয়ার করেছি, আমার আপলোড করা দেওয়া হয়ে গিয়েছে, অথবা তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে গিয়ে দেখে আসতে পারো। তো দেখো আমি এখানে ডাল ফোড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখো আমি এখানে এভাবে করে সাইড দিয়ে দিয়ে দুইবার, মানে আমি এটা কিভাবে বোঝাবো তোমরা আমার ভিডিও দেখতে পেয়ে বুঝতে পারবা। তো এভাবে করে আমি এটা পুরোটা কমপ্লিট করে নেব। তো আমি আরও অনেক নতুন নতুন জামার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং অল বাটনে ক্লিক করে রাখবা। কিন্তু অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু অল বাটনে ক্লিক করে না, সেজন্য তাদের কাছে আমার এই ভিডিওটি কিন্তু যায় না। তো তোমরা যদি অল বাটনে ক্লিক করে রাখো তাহলে তোমাদের কাছে আমার এই ভিডিওটি সবার আগে শো করবে। তো আমাদের কথা বলতে বলতে দেখো আমার এই ফুলটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওটি খেয়াল করলেই কিন্তু তুমি বুঝতে পারবা, এটা কিন্তু বলে বোঝানোর মতো না, এটা দেখলেই বুঝতে পারবা তোমরা।
আমি যেহেতু ব্যবসার কাজে এই জামাটা তৈরি করেছি, এটা এখানে কিন্তু সবটা ফ্রি সাইজের, হাতও আমি ফ্রি সাইজে দিয়েছি আর জামাটাও ফ্রি সাইজের পঞ্চাশের উপরে। তো আমার এই যে কাটিংটা তোমরা আমার আগের ভিডিওতে দেখে নিলে এই জামাটা কিভাবে আমি কাটিং করেছি ওইটা দেখে নিতে পারবো। তো যারা আমার এই জামাটি অর্ডার করতে চাও, যারা নিতে চাও, তারা আমার ফেসবুক মেসেঞ্জার ফারিস্তা ইসলাম আর মেসেঞ্জারে নক দিলে হবে। আমার মেসেঞ্জারের লোগোটা হচ্ছে আমার অ্যাপবির লোগো, সরি আমার ইউটিউবের লোগো। ইউটিউবে যেমন প্রোফাইল দিয়েছি অ্যাপবিতেও কিন্তু এমন প্রোফাইল। তো যারা আমার অ্যাপবিতে নেই, যারা তোমার তোমরা যারা অ্যাপবিতে নেই তারা কিন্তু এই ইউটিউব কমেন্টেও কমেন্ট করে দিতে পারবো যে আপু আমি এই জামাটা নিতে চাই, তাহলে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করব। তো এই জামাটার পুরো লুকটা কে কে দেখতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আমি আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব, তোমরাও কিন্তু বাসায় বসে এই সুন্দর জামাটি ডিজাইন করতে পারবা আমার পুরো ভিডিওটি খেয়াল করে দেখলে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক তো অবশ্যই করে দিও। তো এভাবে করে দেখো আমি এখানে একটা পাতা এঁকে নিচ্ছি। পাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লেগেছে। পাতাটা যদি তুমি ক্রস ফুল দাও অথবা ওই যে মাছের কাঁটা, এটা সুন্দর লাগবে না। তো এখন আমি এখানে ডলার বসানোর পালা। দেখো আমি কিভাবে এই ডলারটা বসাচ্ছি। এই ডলারটা আমার আট নাম্বারের ডলার, যেহেতু আমি এখানে গলায় ডিজাইন করতেছি তো এখানে আমি ছোট ডলার দিই নাই, এখানে আমি আট নাম্বার মাঝারি সাইজ যেটাকে বলে আট নাম্বারটা দিয়েছি। ডলারের বিভিন্ন সাইজ থাকে, ছয় নাম্বারও থাকে, আবার অনেক ডলারের মাঝখানে কিন্তু ফুটা থাকে না। তো তোমরা যদি ডলার কিনো তাহলে মাঝখানে ফুটা দেখে কিনো, যেগুলোর মাঝখানে ফুটা থাকে না এগুলো কিন্তু ওই যে ঘাম দিয়ে লাগাতে হয়। দেখো আমি ডলারটা কিভাবে লাগাচ্ছি, তোমরা এটা খেয়াল করে তোমরা পারবা। এই ড্রেসগুলো কিন্তু ফাইট কটন কাপড়, যেটা সুতি কাপড় যেটাকে বলে, এটা কিন্তু গরমে খুব আরামদায়ক। যারা টিচার আছে তারাও কিন্তু এগুলো পরতে পারে এবং গরমের সময় যাদের বেশি গরম লাগে তারাও কিন্তু বাসায় এগুলো পরতে পারে। এগুলো অনেক আরামদায়ক হয় এবং নরম ফাইট কাপড় কিন্তু ভালো কোয়ালিটির কাপড়।
এটা যারা ব্যবহার করেছে তারাই বুঝতে পেরেছে হোয়াইট কটন কাপড়গুলো কিন্তু অনেক সফট হয়। তো দেখতে দেখতে আমার এই ডলারটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমরা আমার পুরো ভিডিওটি খেয়াল করলে বুঝতে পারবা। এখন আমি ডলারের ভিতর দিয়ে বোতাম স্টিচ যেটাকে বলে ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা ভালো করে টাইট করে দিয়ে দিতে হবে যাতে আমার আয়নাটা মানে ডলারটা দেখা যায়। তো আমার ডলারটা কমপ্লিট। এখন আমি উল্টা পাশ দিয়ে একটা গিট দিয়ে দিচ্ছি। তো এখন আমি এই চাকতিটা খুলে নিচ্ছি। তো এটা আমি দেখো পুরো জামার লুকটা। এখন আমি জামাটা করছি, হাতাটাই কিন্তু ডিজাইন করেছি। আমার হাতা এখনও বাকি, হাতার মধ্যেও কিন্তু এরকম স্টাইলের ফুল হবে। তো যারা এখনও আমার জামাটি পুরো লুকটা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা যে পুরো লুকটা দেখানোর জন্য আমি অবশ্যই কিন্তু কমেন্টে রিপ্লাই দেবো। আরও কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।